হ্যালো, তো দাদা, একদিন রবিবারের দিন আমি আসছিলাম কাজ থেকে, বাড়ি ফিরছিলাম। তো না আমি দেখেছিলাম একটা আমাদের বাড়ির সামনে একটা দোকান ছিল, যেখানে একটা শার্ট আমাকে হেভি পছন্দ লেগেছিলো, মানে ভালোই ছিল শার্টটা, হেভি সেক্সি ছিল। তো না আমি বাইরে থেকে দেখে আমি না জিজ্ঞেস করিনি। আমি দেখুন অত বড়ো দোকান আছে, তো আমি ভাবলাম যে একটু এক্সপেন্সিভ হবে, একটু একটু দামি হবে। তো আমি না না জিজ্ঞেস করে আমি বলছি না না, এটা আমার স্টেটাসের বাইরে, এটা ভবে ভেবে এটাই ভেবে, সরি বাংলা উইক আছে। তো আমি না কিছু জিজ্ঞেস করলাম না, বাট শার্টটাকে আমাকে না আমাকে খুব পছন্দ হয়েছিলো, তো আমি চলে গেলাম। তারপর তিন চার ঘন্টা পর সন্ধ্যাবেলা আমার একটা কালিগ, আমার সাথে যে কাজ করে, তো পার্টনার কালিগ যা বলতে পারেন, তো দেখছি উনি সেই শার্টটাই কিনে এনেছে। আমি জিজ্ঞেস করছি, আরে এই শার্টটা তো সেই দোকানে ছিল না? হ্যাঁ ওখান থেকে কিনে এনেছে। বলছি আরে কত নিয়েছে? বলছে ছশো টাকা। আমি বলছি আরে, তখন এতটা খারাপ লেগেছিলো নিজেকে যে মানে মানে আমি কেন জিজ্ঞেস করলাম না। আমি জাস্ট জিজ্ঞেস করিনি এই কারণে যে জিজ্ঞেস করলে হয়তো সবাই ভাববে আমি একটু গরিব ছেলে, আমার কাছে টাকা নেই, ওই জন্য দাম জিজ্ঞেস করছি। এই কারণে লোক কী ভাববে জেনে নয় আমি না হাজারটা এক্সকিউজেস বানিয়ে আমি জিজ্ঞেস করলাম না। রেটটা যদি জিজ্ঞেস করে নিতাম আমি ওই শার্টটা কিনতে পারতাম। হুম তো এই গল্পটা আপনাদেরকে এই কারণে শোনালাম যে এখন এটা শার্ট নিয়ে হয়েছিলো আমার জীবনে রিগ্রেট, অনেক বড় রিগ্রেট হয়েছিল আমাকে। বাট একটা আরেকটা গল্প শোনাচ্ছি, এটারই রিলেটেড, একটু সিমিলার। তো আজ থেকে না প্রায় দেড় দু বছর আগে, দেড় বছরই হবে, ঠিক আছে, আমি আমাদের বাজারে একটা দোকানে, আমার বন্ধুর বন্ধুর দোকান, তো ওখানে দাঁড়িয়েছিলাম দিনের বেলা। তো একটা মেয়েকে দেখলাম ওইখানে দোকানের বাইরে দাঁড়িয়ে আছে, আমাকে হেভি পছন্দ হয়েছে, মিষ্টি, হেভি মিষ্টি টাইপের দেখতে। তারপর না অনেক খোঁজাখুঁজি করলাম, অনেক খোঁজাখুঁজি করার পর তারপর না তার ইনস্টাগ্রাম আইডিটা পেলাম। পেয়ে তো আমি ইনস্টাগ্রামে মেসেজ পাঠিয়েছি ওকে, প্রথমে হাই হ্যালো পাঠিয়েছি। বাট দেখুন ইনস্টাগ্রামের সেই ফিচার্সটা আছে, আমি বলবো না যে খারাপ বলে, যে এটা ঠিক আছে যে একটা মেয়েদের প্রাইভেসি থাকে, মেসেজ যায় না যতক্ষণ অ্যাকসেপ্ট করে, আর বা ওরা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তো যায় না মেসেজ, তো ওইটা ইনবক্সে যেয়ে ওইরকমভাবে থেকে গেছে। আমি কোনো দিন জাস্ট প্রত্যেকটা মানে তার স্টোরিতে সেই দিন থেকেই লাল দিল লাল দিল লাল দিল দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা পোস্ট লাইক করছি, আমাকে এত সুন্দর লেগেছে মেয়েটাকে। না দেখুন আপনারা আমাকে জাজ করবেন, করতেই পারেন যে আমি বাইরের সৌন্দর্য, ফিজিক্যাল বিউটি দেখে অ্যাট্রাক্ট হচ্ছি। হ্যাঁ, আমরা সবাই হয়, বাট কিছু কিছু ছেলেরা মিথ্যে কথা বলে। আমি সত্যি বলছি, আমি ফিজিক্যাল দেখে অ্যাট্রাক্ট হয়েছি, তারপর আস্তে আস্তে হয়ে যায়, ঠিক আছে। তারপর এরকমভাবে দেখছি, তারপর প্রত্যেক দিন দেখা হচ্ছে, রাস্তায় দেখছি, করছি, সে করছি, সেটা করছি, ওটা করছি, তখন কথা বলিনি, অতটা সাহস নেই। তো এবার চলে গেলাম বাইরে, আমার সেকেন্ড ঘর যেখানে, হ্যাঁ, শ্বশুর বাড়ি, মানে যেখানে কাজ করি, don't mind. তো ওখান থেকে ফিরে না এবার আমি এবার ভেবে এসেছিলাম, তো প্রায় এক বছর পর এসেছি, এসে ভেবেছিলাম যে এবার তো যে কথা বলবোই, যা হবে হবে, কারণ সময় তো চলে যাচ্ছে না, সময় তো কারোর জন্য দাঁড়ায় না। তো ভেবেছি যে কথা বলবো, বাট আমাদের পাড়ার একটা ছোটো বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করলাম তার ব্যাপারে, তো সে বললো যে আরে তার তো বিয়ে ঠিক হয়ে গেছে। আমি বলছি আচ্ছা। আমাকে না তখন এতটা রিগ্রেট ফিল হয়েছে না, বাস মানে এর জন্য নয় যে ঠিক আছে মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, not a problem, but দেখুন আমি যেই ভুলটা সেদিন করেছিলাম, যেটা আগে যেই গল্পটা আগে শোনালাম আপনাদেরকে, যে জিজ্ঞেস করলাম না, আমি এখানেও সেইটা সেটা করলাম না, এখানে কথা বললাম না কোনো দিন, ভয়ে একটু আমাকে ভয় লাগে, সেখানে আমাকে লজ্জা লাগে, থার্ড আমাকে নার্ভাস নার্ভাস ফিল হয় মেয়েদের সাথে কথা বলতে। দেখুন ছোটোবেলা থেকে আমি মেয়েদের ধারে পাশে থেকে অনেক কম হয়, মানে ধার পাশে কম থাকি, মেয়ে বন্ধুও নেই। যা স্কুলে একটা মেয়ে বন্ধু দুটো ছিল, যাদের সাথে স্কুল ছেড়ে দিয়েছি, বন্ধুত্ব ছেড়ে গেছে। তারপর মেয়ে নামে ওই আমার ঘরে মা আছে, আমার বোন আছে, বাট অতটাই, আর একটা লেডিস সাইকেল আছে। তো আমি কীভাবে মেয়েদের সাথে কথা বলবো অতটা জানি না, এমনি ওই স্টার্টিং ভয় লাগে প্রচুর, মানে ফেটে যায় কথা বলতে, এই কারণে আমি কথা বলতেই পারিনি। প্রচুর প্রচুর রিগ্রেট ফিল হয়েছিলো সেদিন। এর আগেও এরকমই হয়েছিল, একজনকে পছন্দ হয়েছিল, তাকে কোনো দিন বলতেই পারিনি দু তিন বছর। এইরকম এইরকম না আমার হয় সব সময়, মানে আমি চাই যে তার সাথে যে কথা বলি, হুম বলি, মানে কথা বলি, হ্যাঁ কথা বলতে বলতে আস্তে আস্তে হবে সব কিছু, বাট কথাটাই বলতে পারি না। যদি কথাটা বলে নিতাম একদিন সাহস করে, হুম তো মানে আগেই জানতে পেরে যেতাম না, মানে আমি এই দেড় বছরটা হয়তো আমার নষ্ট হতো না। আমি দেখুন আমি ওইরকম ছেলে নয় যে এটাকে দেখবো সেটাকে দেখবো, এরকম না, আমি জাস্ট একটাতে ফোকাস করি। হ্যাঁ, তো ওই হিসাবে আমার দেড়টা বছর নষ্ট হয়ে গেছে, এর আগেও দুটা বছর নষ্ট হয়েছে। তো না আমাকে সময় যখন এরকমভাবে নষ্ট হয় না, আমাকে প্রচুর খারাপ লাগে, এই কারণে যে আমার সময়টা নষ্ট হয়ে গেলো অত দিনটা। হুম তো এবার ভেবে নিয়েছি, দেখুন দাদা আপনারা খারাপ ভাববেন ভালো ভাববেন আমার তার দেখার নেই, আমাকে যাকে পছন্দ আসবে আমি তাকে তার সাথে যেয়ে কথা বলবোই, কারণ সময় নেই আর, লিমিটেড সময় আছে আমাদের সময়, যে কোনো সময় আমাদের কাহিনী শেষ হয়ে যেতে পারে। হ্যাঁ, মরার সময় আমি চাইনি যে আমি অনেক রিগ্রেট ফিল করি। তো ঠিক আছে, বাই বাই, টেক কেয়ার, খুদা হাফিজ, লিভ লাইফ লিভ ড্রিম। যদি ইনবক্সে মেসেজ না যায় কমেন্ট করবো। বুম।